এখানে দেখাচ্ছি আমরা মেরুন কালারের জিক্সার, এই পাশে আছে ব্ল্যাক কালারের জিক্সার।
জি
এক লাখ পঁয়ত্রিশ এবিএস গাড়ি কেমনে সম্ভব ভাই?
ভাই, আসলে কইলাম না একটাই কথা, কিনছি কম দিব কম।
কত? পঁয়ষট্টি হাজার ডিসকভার, এক লাখের ডিসকভার। দেখ থার্টি ফাইভ পাচ্ছেন মাত্র সত্তরে ভাই, চিন্তা করা যায়?
এটা দশ বছর নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সহ, একুশের মডেল, এক লাখ বিশ।
হ্যাঁ,
মোরা বরিশালে কিনবো কম দিব কম, মগদাইতে কিন্তু অনেক হকগুলো কিন্তু গাড়ি নেই। জিক্সার ডাবল ডিস্ক আছে আমের, স্মার্ট কার্ড ডিজিটাল সহ।
পঞ্চাশ হাজারে পাচ্ছেন টোয়েন্টি ফাইভ। আজকে ভিডিও থেকে যারাই বাইক কিনবেন প্রত্যেকটা বাইকের সাথে আজকে কিন্তু কুরিয়ার চার্জ একদম ফ্রি। আপনি কুরিয়ারে নেন বা শোরুমে আইসা নেন, যদি আপনি শোরুমে আইসা নেন সেক্ষেত্রে কুরিয়ারের যে চার্জটা আছে ওইটা মাইনাস করে দেবো। আর যদি আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় যতগুলো উপজেলা আছে সেইখানে নেন, ওই চার্জটা কিন্তু একদম ফ্রি। আজকের ভিডিওতে কিন্তু হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে এবং সবগুলো কিন্তু তেল সাশ্রয়ী বাইক। আমরা আছি এই মুহূর্তে বরিশালে, বরিশাল আয়াস মোটরসে। আমাদের সাথে কিন্তু অলরেডি আয়াস মোটরসের ওনার সাহেব ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, অনেক অনেক খুশি ভাইয়া।
অনেকদিন পরে ভাই আপনি কুরিয়ার চার্জ ফ্রি দিতেছেন।
ভাইয়া অনেকদিন পর কুরিয়ার সার্ভিস ফ্রি দিতেছে এই কারণে যে এখন বর্তমানে একটু গাড়ির কেনা বেচা একটু কম হইতে আছে, এবং মনে করেন যে আজকে পূর্বিটা অনেক কম কম কিছু কিছু গাড়ি কেনা দাম দিয়ে দেবো।
আচ্ছা, ফোর বি কত কমে দিবেন আজকে?
জি ফোর বি অনেক ভাইয়া, চব্বিশের মডেল ফোর বি সার্ভিস বই সহ, হ্যাঁ দেড় লাখ টাকা দেবো চব্বিশের মডেল, যেটা দুই লাখ চৌত্রিশ কেনা, সার্ভিস বই সহ।
ফোর বি কত কমে? আচ্ছা আচ্ছা,
নতুনের বিকল্প, নতুনের বিকল্প ফোর বি
আজকে কম দামে কোনো গাড়ি নাই? কয়টায় কম দামে আছে?
কম দামের আছে পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজারে।
হ্যাঁ ওটা কুরিয়ার ফ্রি দিয়ে দেবো।
মানে মাত্র পনেরো হাজার টাকার বাইক, ওই বাইকটাও পাচ্ছেন আপনি টোটালি কুরিয়ার চার্জ ফ্রি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে ভিডিওটা কিন্তু মধ্যবিত্ত ভাইদের জন্য একটা স্পেশাল ভিডিও হবে, যারা কিনা তেল সাশ্রয়ী বাইকগুলো খুঁজতেছেন যে এক লিটার তেল ভরবেন পঞ্চাশ ষাট কিলো কিন্তু অনায়াসে আপনি রাইড করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা একদম মনোযোগ দিয়ে দেখবেন, ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন। আচ্ছা, স্কুটি
স্কুটি একদম মানে সুপার একটা ফ্রেশ গাড়ি, আসলেই ভালো গাড়ি। গাড়িটা দুই বললাম, গাড়ি সুইয়া যে দামে দিছি মনে করেন স্কুটিটা একটা, এটা সাতানব্বই হাজার পাঁচশো টাকা কেনা।
নতুন দাম,
হ্যাঁ এটা মাত্র পঁয়ত্রিশে দিছি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, চাইলে বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নাম্বার করতে পারবে।
এটা কিন্তু রানারের ফ্রিডম স্পোক চাকার স্কুটি, একদম ছোট্ট কিন্তু।
হ্যাঁ জি
অনেক মুরব্বীরা আছেন একটা ছোট্ট বাইক চালাতে যাচ্ছেন, কম তেল খরচা কম, তাদের জন্য কিন্তু এটা বেস্ট।
জি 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 এইটা বেস্ট, পঁয়ত্রিশ courier charge free Free.
মাত্র সাথে courier charge free.
এটা প্লাটিনা, আসলে এগুলো সুপার ফ্রেশ গাড়ি প্লাটিনা। এটা নাম্বার সহ ডিজিটালের পিছনে আছে। এটা ষোলোর মডেল গাড়ি, লাস্ট যে ব্যান্ড হয়েছে যে গাড়িটা লাস্টের ব্যান্ড, এটা এটা চল্লিশ হাজার টাকা দাম।
আচ্ছা,
জি আরকেএস দশ বছরের নাম্বার ভাইয়া, আরকেএস কাতামাহা একদম সুপার ফ্রেশ গাড়ি।
দশ বছর,
এটা কিন্তু ঢাকার নাম্বার, আরকেএস দশ বছরের নাম্বার।
একশো পঁচিশ সিসি, এটা আর কে এস হান্ড্রেড টেন সিসিও হয়,
হ্যাঁ যেহেতু জি এটা হচ্ছে একশো পঁচিশ সিসি। যেহেতু আমরা বরিশালের লোক, ঢাকার নাম্বার কিছু কিছু কিনি, যেহেতু আমাকে অনেকে এলাকায় ঢাকা চাকরি করে, সেক্ষেত্রে ঢাকার নাম্বার অনেক সময় পরে কেনা লাগে, ঠিক আছে। আর বিশেষ করে এটা পঞ্চাশ হাজার টাকা দাম, দশ বছরের নাম্বার, আর সাথে কুরিয়ার ফ্রি, মাত্র পঞ্চাশ
মাত্র পঞ্চাশ হাজারে। পঞ্চাশ হাজারে পাচ্ছেন টোয়েন্টি ফাইভ, চব্বিশে মডেলের একটা ফোর বি।
টোয়েন্টি। জি
এটা পাচ্ছেন double disc non A B S, X connect, full red colour.
এসকানেট এসকানেট
ভাই বয়স কয়দিন হয়েছে এটার?
বাইশ, এটা বয়স হচ্ছে যে তিন মাস, তিন মাস বয়স।
মাত্র তিন মাস বয়সের।
জি
তিন মাস বয়সে একটা ফোর বি পাচ্ছেন রেড কালারে।
জি, এক পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ
দাম রাখবেন কত এটার? এক লাখ পঞ্চাশে। এক লাখ পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই ফোর বিটা।
ফোর বিটা।
আচ্ছা দেখেন এখানে পিছনে হর্নেট আছে, Hornet
জি, Hornet double disc, C B S brake, L E D light.
L E D light.
হ্যাঁ
এই হলো সামনের লুক, ওভারঅল কন্ডিশন এরকম পাচ্ছেন। এটা কি অবস্থা ভাই?
ভাই, এটা সুপার ফ্রেশ, সুপার। আসলে মূলত কি জানেন, আমরা কেউ কেউ অনেকে কম দামে গাড়ি দিয়ে দিতে পারে, কিন্তু আমরা মূলত ফ্রেশ রাখারই চেষ্টা করি ইনশাল্লাহ। বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আমরা কোনো ওই নামা দিয়ে গাড়ি কিনি, আমরা শহরের মধ্যে শোরুমের মধ্যে আসে কাছে আসে বা বরিশালের আশেপাশে দিয়ে গাড়ি কিনি শহরের ভিতরে, এই জন্য গাড়িগুলো অনেক ফ্রেশ থাকে।
ফ্রি।
কুরিয়ার না নিলে আমি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিতে পারবো।
এখানে ছোট্ট গাড়ি আছে একটা ভিক্টর,
হ্যাঁ, ওরা ভাইয়া কিনছি একদম, মানে কিনছি গাড়ির ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন বাদে কিন্তু আউটে স্টিকার লাগালে কাজ আছে, কিছু করাই নেই। এটা কিন্তু পনেরো হাজার দাম, দশ বছর নাম্বার, ঢাকার নাম্বার, পনেরো হাজার, দশ বছরের নাম্বার।
মাত্র পনেরো হাজারে। আচ্ছা আচ্ছা দেখেন এখানে আছে ফোর বি আরেকটা আছে
ফোর বি এটা সুপার ফ্রেশ গাড়ি, এটা তেইশের গাড়ি।
তেইশের গাড়ি, এটা পাচ্ছেন single disc black colour.
হ্যাঁ, single Black colour. জি, এটা এক লক্ষ পঁয়ত্রিশ,
আচ্ছা এক লাখ পঁয়ত্রিশ অন টেস্ট।
এক লক্ষ পঁয়ত্রিশ ওয়ান টেস্ট। আর এবিএসও আছে ব্ল্যাক কালার, এক লাখ পঁয়ত্রিশ। দেখা মনে না, আমার তো এখন তাই তো শোরুমে ঢুকেই নাই। জিক্সার এসএফ ডবল ডিক্সের গাড়ি, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট সহ ডবল ডিক্সের গাড়ি, সতেরো মডেল, এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম, কুরিয়ার ফ্রি।
এটার মধ্যে কুরিয়ার ফ্রি, তার মানে
এটা সবগুলো কুরিয়ার ফ্রি। আয়াস মোটরস এবং আয়াসে যারা গাড়ি বিক্রি করবেন, যারা ক্রয় করবেন, ন্যায্য দামে গাড়ি কিনবেন, ন্যায্য দামে বিক্রি করবেন। আয়াস মোটরস একমাত্র, কিনছি কম দিমু কম।
কিনছি কম দিমি কম, এটাই ডায়লগ।
হ্যাঁ, ওই সময় অসুবিধা গাড়ি।
দেখেন এসএফটা পাবেন এক লাখ পঁয়ত্রিশে, এই ফোর বিটা পাবেন এক লাখ পঁয়ত্রিশে, যেটা পছন্দ হয়
ডিসকভার হান্ড্রেড ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম।
মাত্র পঞ্চাশ,
ওয়ান টেস্ট অবস্থায় কাদামা গাড়িটা, যদিও দুই অবশ্যই ভিডিও দেবো, কারণ এত কালেকশন মোছা অনেক সম্ভব না ই করা।
পঞ্চাশ হাজারে পাচ্ছেন এই হান্ড্রেডটা।
জি, গ্রামার দশ বছরের নাম্বার, ডিজিটাল প্লেয়ার, স্মার্ট কার্ড সহ, স্মার্ট কার্ড হাতে আছে, ডিজিটাল প্লেয়ার আছে, দশ বছরের নাম্বার।
এখানে একটা গ্ল্যামার আছে
এটা আপনি পাইতে আছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, সাথে কুরিয়ার ফ্রি।
মাত্র পঞ্চান্ন,
মাত্র পঞ্চান্ন, কুরিয়ার কিন্তু তিন হাজার টাকা যায়,
গ্ল্যামার পাচ্ছেন পঞ্চান্ন, ডিসকভার পাচ্ছেন পঞ্চাশ।
পঞ্চাশ।
ওকে, পিছনে ডিসকভার আরেকটা আছে হান্ড্রেড টেন,
হান্ড্রেড টেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ডিস্ক ব্রেক, ইঞ্জিন, ট্যাঙ্কি সব ফ্রেশ, মাত্র পঁয়ষট্টি, কুরিয়ার ফ্রি।
মাত্র পঁয়ষট্টিটা।
তাতে পরে কত? বাষট্টি পরে। আর ডিস্কের গাড়ি, আপনার গাড়ি চলে যাবে আপনার বাড়ির, সাথে কোনো টাকা লাগবে না, কোনো কিছু লাগবে না। আর যে বাইরে গাড়ি কেনেন অবশ্যই গাড়ির কাগজ অবশ্যই দেখে কিনবেন, গাড়ির কাগজ, গাড়ির চেসিস, গাড়ির সুন্দর মতো ভিডিও করে দেখে কিনবেন। কারণ কি আমার কাছ দিয়ে কেনেন আর অন্য কাছ দিয়ে কেনেন, অন্য কাছ দিয়ে কেনেন, কিন্তু গাড়ি দেখে শুনে কেনেন ভাইয়া, কারণ প্রতারিত হইন না ভাইয়া, কম কিনলে আবার প্রতারিত হইন না।
পালসার দেখাই,
পালসার উনিশের মডেল, স্মার্ট কার্ড ডিজিটাল সহ, ছাব্বিশ সাল তোমার মেয়াদ আছে। এই মাত্র গাড়িটা কিনছি, এই গাড়িটা থুয়ে কইলাম, এই মাত্র কিনছি, এই মাত্র কিনে আনে দিছি খালি। এক লাখ পাঁচ হাজার টাকা কুরিয়ার ফ্রি, কোন ইতিহাসে কেউ পারবে না। এরা এক বছর ইঞ্জিন গ্যারান্টি দেবো।
এক লাখ পাঁচ হাজার এই পালসার,
এক লাখ পাঁচ ডিজিটাল স্মার্ট কার্ড সব পার্সোনাল চালাইছে। এই ভাই বিদেশ যাইবে, তিন মাস আছে, মালিকেরা চেঞ্জ লগালগ করতে হইবে।
চিন্তা করেন যারা কেনা পালসার চিন্তা করতেছেন এক লাখের আশেপাশে, এক লাখ পাঁচ এই বাইকটা নিয়ে নেন, নাম্বার করা আছে, যে কোনো জেলায় নিতে পারবেন।
স্মার্ট কার্ড আছে, ডিজিটাল আছে, ছাব্বিশ সাল তোমার কাগজের মেয়াদ আছে, এক লক্ষ পাঁচ হাজার টাকা। রানার টার্বো পাঁচচল্লিশ হাজার টাকা দাম।
মাত্র পঁয়তাল্লিশ,
হ্যাঁ, স্মার্ট কার্ড ডিজিটাল সহ।
পঁয়তাল্লিশে পাচ্ছেন।
জি হ্যাঁ, সেলোটু এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এখানে আছে সেলুটু এক লাখ পাঁচ,
সেলোটু তেইশের গাড়ি এক লাখ পাঁচ হাজার টাকা, সুপার গাড়ি, সাথে কুরিয়ার ফ্রি পাইতেছেন।
এটা চমৎকার একটা গাড়ি যাদের লাগবে।
চমৎকার গাড়ি ভাই, সুপার ফ্রেশ।
আচ্ছা এখানে আছে প্যাশন প্রো
প্যাশন প্রো, এটা স্মার্ট কার্ড ডিজিটাল সহ কোম্পানি নামে কাগজ আছে, আপনার ক্লিয়ারেন্স দিতে পারবো। এটা মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার, এটা সাইম ভাই নিজেই চালায়,
আমি নিজে চালাই, খুব মজা লাগে এই চালাইতেছি।
মাত্র নব্বই।
হ্যাঁ হাউজি ভাই কি করবো, কাদা কদা ভাই, এটা দশ বছর নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সহ, ঢাকার নাম্বার, রাজবাড়ি।
হাউজি দেখাবো এটা, হাউজি
এটা আপনার যাইয়া মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা দাম। প্লাটিনা আমের ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ওয়ান টেস্ট অবস্থা আছে মাত্র পঞ্চান্ন, সাথে কুরিয়ার ফ্রি, ডবল চৌক আছে, উনিশের মডেল, ডবল চৌক।
পঞ্চান্ন হাজার, সাথে আবার কুরিয়ার ফ্রি। দেখেন অবস্থা, এটা কিন্তু খুব সুন্দর গাড়ি একটা, ডবল চোখের গাড়ি, পঞ্চান্ন হাজারে। এখানে আছে সিবি ওয়ান টোয়েন্টি ফাইভ
হ্যাঁ, এসপি শাইন, এসপি শাইন আছে বস, এটা হচ্ছে বিগ বস, বিগ বস। এটা সিবিএস ব্রেক কিন্তু ভাইয়া, C B S brake, C B S brake, S P Shine এক লক্ষ পাঁচ হাজার টাকা সিবিএস ব্রেক, ইতিহাসে কেউ বেচতে পারে না। এক লাখ বিশ পঁচিশ পনেরো বেচে, আমি দিব। ওয়ান টেস্ট অবস্থা আছে, দেখবেন এটা কুরিয়ার ফ্রি, তাতে কত পারে এক লাখ দুই হাজার টাকা।
এক লাখ দুই। দেখেন এই সিবি ওয়ান টোয়েন্টি ফাইভ কিন্তু সহজে দেখা যায় না, পাচ্ছেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ, এসপি শাইন ইতিহাসে ব্রেক করি এলাম এক লক্ষ পাঁচ হাজার টাকা এসপি শাইন।
ভাই তাহলে আমরা ভিতরে চলে যাই এবার।
চায়না গাড়ি আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড সহ, ডিজিটাল সহ, এস পাওয়ার মাত্র পঞ্চান্নতে।
মাত্র পঞ্চান্নতে এস পাওয়ারের পাচ্ছেন এটা, মাত্র পঞ্চান্ন হাজারে পাচ্ছেন এটা।
জি
আমরা চলে আসলাম এখন আয়াস মোটরসের ভিতরে। ভিতরে কিন্তু আরো বাইরের থেকে বেশি কালেকশন আছে। ভাই ভিতরে কি কি রাখছেন?
ভাই, আজকে ইনশাল্লাহ মোটামুটি ম্যাক্সিমাম কালেকশন আছে। ফোর বি আছে, ব্ল্যাক কালার, এবিএস এক লাখ পঁয়ত্রিশ, মানে যেটা মানে আকর্ষণীয় সেটা বলতেছি। সিটি হান্ড্রেড আছে দশ বছর নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সহ পঁয়ত্রিশ। রানার রেন ফোর আছে এক লাখ টাকা দাম, স্মার্ট কার্ড ডিজিটাল সহ। জিক্সার ডবল ডিক্স আছে আপনার যাইয়া এক লাখ পঁয়ত্রিশ।
এই পাশে এনএস আছে
এনএস আছে মাত্র পঁচানব্বই হাজার টাকা, সাথে কুরিয়ার ফ্রি। ইতিহাস ব্রেক করে গেলাম, ফার্স্ট মালিক, মালিক সেনাবাহিনী চাকরি করে যশোর ক্যান্টনমেন্টে আছে, সব বাঙ্গাই কইলাম আর কি।
ভাই, এটা দিয়ে শুরু করে দিলে।
হ্যাঁ, এনএস
এটা এনএস একশো ষাট, নাম্বারটা হচ্ছে এগারো সিরিয়াল, বরিশাল মেট্রো।
জি
সামনে লুক দেখেন, সাদা কালার এনএস কিন্তু এটা। ট্যাক্স টোকেন সব আপডেট আছে ভাই।
ছাব্বিশ সাল তো আমার আপডেট আছে, এবারে আপডেট করাই আমার দিয়ে গেছে যে বিক্রি করছে, খুব ভালো লোক
আচ্ছা আচ্ছা, রাখবেন কত ভাই?
ভাই রাখবেন কত?
সেনাবাহিনীর লোক আসলে সেনাবাহিনীর লোক ভালো, বাংলাদেশের জন্য অনেক উপকারিত, ঠিক আছে। হ্যাঁ ভাইয়া এটা রাখবো ভাই আপনার মাত্র পঁচানব্বই হাজার টাকা,
কত রাখবেন এটা? পঁচানব্বইতে পাচ্ছেন এই এনএসটা। এখানে দেখেন জিক্সার আছে, জিক্সার আছে এই পাশে, Gixxer double disc,
মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা। Gixxer double disc আছে আমের, স্মার্ট কার্ড ডিজিটাল সহ মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন।
মেরুন কালারের জিক্সার পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে। যাদের লাগবে এই বাইকটা চাইলে আপনি কুরিয়ার চার্জ ফ্রিতে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জেলায়।
জি জি ভাই, মোরা বরিশালের না পারি কেউ পারবে না, মোরা বরিশালের যে কিনবো কম দিব কম, এক কথা মোরা বরিশালের কিনবো কম দিব কম। মগদাইতে কিন্তু অনেক হকগুলো কিন্তু গাড়ি নেই, ঠিক আছে, নিয়ে কিন্তু এবার কিন্তু ব্যবসা করে কিন্তু, কিন্তু আমার কথা হচ্ছে না যারা খুচরা গাড়ি নেবে, ঠিক আছে, তারা একটু সুবিধা ভোগ করুক। আর যদি কম যদি না হয় গাড়ির দাম তাহলে এখান থেকে নেবে, তার এলাকায় সে কিনতে পারে।
দেখেন যারা পালসার কিনবেন, পালসারে কিন্তু অনেক কালেকশন আছে সাইম ভাইয়ের কাছে। আমি পালসার এখানে সিঙ্গেল ডিস্ক এটা দেখাই, এটা কিন্তু পাচ্ছেন নতুন গ্রাফিক্সে, জাস্ট সামনের লুক দেখেন। বা এটা মডেল কত ভাইয়া, বাইশের নাকি?
বাইশের মডেল, এটা বাইশ সালে বারো মাসে কেনা, এটা যে গ্লোসি কালার গাড়ি, এটা সুপার একটা গাড়ি, ওয়ান টেস্ট অবস্থা আছে, চাইলে বাংলাদেশের কুরিয়ার তো ফ্রি বললাম, কুরিয়ারে চলিয়ে দেবে গাড়ি।
আচ্ছা কত রাখবেন এটা বলেন?
এক লাখ চল্লিশ ভাইয়া, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। ওই পাশে ডাবল ডিস্ক আছে একটা,
এটা দশ বছর নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সহ, একুশের মডেল, এক লাখ বিশ।
হ্যাঁ মানে সিঙ্গেল ডিস্ক পাচ্ছেন এক লাখ চল্লিশ আর ডাবল ডিস্ক পাচ্ছেন এক লাখ বিশ,
এটা কিন্তু স্মার্ট কার্ড ডিজিটাল সহ, এটা হচ্ছে ওয়ান টেস্ট।
আর এটা হলো অন টেস্ট। ওকে ওকে, যার যেটা পছন্দ হয়, যার যেমন বাজেট।
কারণ কি কারণ কি বরিশালে একটু মনে করেন সিঙ্গেল ডিস্ক চলে বেশি আর ডাবল ডিস্ক চলে কম, সত্য কথা বলবো।
ও আচ্ছা, সিঙ্গেল ডিস্কের চাহিদা বেশি, যে জিনিসের চাহিদা বেশি ওটার দাম একটু বেশি থাকবেই।
হ্যাঁ দাম একটু বেশি থাকবে।
এখানে ফোর বি দেখাবো, ডাবল ডিস্কের ফোর বি
হ্যাঁ ডাবল ডিস্কের ফোর বি এটা আপনি যাইয়া এক লক্ষ দশ হাজার টাকা নাম্বার সহ,
এক লাখ দশ। ডাবল ডিস্কের ফোর বি পাচ্ছেন মানে টু বির দামে এক লাখ দশে পাচ্ছেন এই ফোর বিটা।
টুবির দামে এক। জি
আচ্ছা এখানে দেখাচ্ছি আমরা মেরুন কালারের জিক্সার, এই পাশে আছে ব্ল্যাক কালারের জিক্সার, এটা হলো সিঙ্গেল ডিস্ক।
জি এটা সিঙ্গেল ডিস্ক
আচ্ছা স্টুডেন্ট ভাইরা কিন্তু জিক্সার সবচেয়ে বেশি পছন্দ করে, যারা জিক্সার কিনবেন জিক্সার এটা দেখতে পারেন। ভাই এই জিক্সারটা কত রাখবেন ভাই? এটা এক লাখ পঁচিশে পাচ্ছেন জিক্সার।
ভাই এক লাখ পঁচিশ। জি জি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, এটা নাম্বার করা।
ভাই সব ঠিক আছে তো? নাম্বার করা, নাম্বার করা না অন টেস্ট? নাম্বার করা আছে, মাত্র এক লাখ পঁচিশ হাজার পাচ্ছেন এই জিক্সারটা।
জি জি হ্যাঁ
পাশে টুবি আছে একটা, টুবি যেটা দেখাই, টুবিটা দেখেন জাস্ট,
হ্যাঁ এটা টুবি নাম্বার করা পঁচানব্বই হাজার টাকা দাম, বিশের মডেল নাম্বার সহ কাগজের মেয়াদ আছে পঁচানব্বই হাজার টাকা দাম।
মাত্র পঁচানব্বই। মানে আজকে এনএসও পাবেন পঁচানব্বইতে, টুবিও পাবেন পঁচানব্বইতে। যারা হাঙ্ক কিনবেন, হাঙ্ক ডাবল ডিস্কের হাঙ্ক এখানে আছে একটা, এটা হলো ডাবল ডিস্ক ব্ল্যাক এবং এই যে এটা কি টিয়া কালারের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ
ভাই হাঙ্ক কত রাখবেন?
হ্যাঁ আশি হাজার টাকা নাম্বার সহ, আশি হাজার,
আশি হাজারে। ওকে ওকে ওকে, ডাবল ডিস্কের এখানে এবিএস পালসার আছে
এক লাখ ষাট হাজার টাকা।
মাত্র এক লক্ষ ষাট। এই যে এবিএসটা দেখেন, এই হলো ওভারঅল লুক, এটা কিন্তু নতুন গ্রাফিক্সে পাচ্ছেন।
হ্যাঁ, এটা একজন কথা হয়েছে, যদি না নেয় তাহলে দিতাম। এই
ওকে ওকে, এক লাখ ষাটে পাচ্ছেন এই এবিএস পালসার টুবি যারা কিনবেন, এখানে কিন্তু ব্ল্যাক কালার টুবি আছে, এই পাশে আমরা ব্লু কালার দেখাইছি, এখানে ব্ল্যাক কালার আছে।
এটা কিন্তু বাইশের মডেল ভাইয়া।
আচ্ছা, বাইশের মডেল, বাইশের মডেল সিঙ্গেল ডিস্কের টুবি এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা চাইলে যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবে।
ভাইয়া এটা কি অবস্থা, কত রাখবেন ভাইয়া? ওকে ওকে ওকে, রাখবেন কত?
এটা এক লাখ টাকা দাম, এক লাখ টাকা।
বরাবর এক লাখ।
ওয়ান টেস্ট অবস্থা আছে, মোটা থাকা গাড়ি, বাইশের মডেল, এক লাখ টাকা। ইতিহাসে কেউ কিনতেও পারবে না, দিতেও পারবে না। আর ব্ল্যাক কালার, কালার কিন্তু যেটা জেনুইন ওইটাই।
কি দেখাবো এটা? এবিএস হাঙ্ক।
হ্যাঁ,
দেখেন সামনে কি লাগাইছে, অনেক কিছু লাগাইছে কিন্তু এই গাড়িটার মধ্যে। যাদের লাগবে এবিএস হাঙ্ক ফোন দিয়েন। ভাই কত রাখবেন এই হাঙ্কটা?
এটা এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশে পাচ্ছেন এই এবিএস হাঙ্কটা।
জি,
যারা লাগবে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন আজকে ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিবেন, কারণ আজকে ভিডিওতে কিন্তু আপনার তেল সাশ্রয়ী বাইকের ছড়াছড়ি একদম, এবং আপনার পছন্দের যেই বাইকটা হোক না কেন পেয়ে যাবেন আজকে অনেক সাশ্রয়ী রেটে। আমরা একটা কম প্রাইসের পালসার দেখাবো এখানে ভাই।
এইটা না নিলে মনটা খারাপ হয়ে যায় ভাইজান। যে নেবে এই গাড়িটা ইতিহাসে মনে কোনো কালার নাই, কোনো কালার মালার কিছু করি না, খালি গাড়িটা কিনে থইছি, কাম কাজ কম সব। এটাও জেনুইন, এটাও জেনুইন, এটা আমার মামা শ্বশুরের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, মানে কালার যেমনি ছিল অমনি আছে।
মামা শ্বশুর দিয়ে গেছে, ওই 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 ওইভাবেই ছিল, কইছে গাড়ি লাগবে না বিক্রি কর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু দামে যেহেতু মামা শ্বশুর ঠকাইতেই হয়, ঠিক না? কাস্টমার দিতে মামা শ্বশুর ঠকাইতে হয়। আর দশ বছরের নাম্বার আপনার মাত্র এগুলো নব্বই পঁচানব্বই আছে, কিন্তু আমরা অত চাহিদা নাই। আগে একটা কথা কিনছি কম দিব কম, আমার ভিউয়ার্স যারা আছে তারা তাদের জন্য অনেক কমাই দেবো। এটা মাত্র পঁচাত্তর হাজার দাম।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ, দশ বছর নাম্বার, চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
যাদের অল্প প্রাইসে লাখের নিচে পালসার লাগবে এটা দেখেন ভাই সাথে যোগাযোগ করে।
হ্যাঁ, মাত্র পঁচাত্তর, প্লাটিনা ছিল কম দাম।
ওকে, এখানে দেখেন ডিসকভার আছে এই পাশে,
হ্যাঁ, এটা দশ বছর নাম্বার, হান্ড্রেড থার্টি ফাইভ, মাত্র সত্তর হাজার টাকা, তা আবার কুরিয়ার ফ্রি।
মানে থার্টি ফাইভ পাচ্ছেন মাত্র সত্তরে, ভাই চিন্তা করা যায়। পাশে দেখেন গোল্ড কালারের হিরো স্প্লেন্ডার প্লাস আছে, কার লাগবে এটা ভাই বলেন তো একটু?
জি,
দেখেন অবস্থা, এটা কি অবস্থা ভাই বলেন তো?
এটা নাম্বার সহ ট্যাক্সের একটা ম্যাথ নাই, মাত্র সত্তর হাজার টাকা, কুরিয়ার ফ্রি।
এই বাইকটা কিন্তু এই যে হিরোর পঁচিশ বছর পূর্তি উপলক্ষে স্পেশাল করে বানাইছে, পাবেন পঁচাত্তর হাজারে।
জি জি,
ওকে, দেখেন প্লাটিনা দেখাবো এখানে আপনাদেরকে আমরা। প্লাটিনা পাচ্ছেন ব্লু কালার,
ব্লু কালার, দাম মাত্র আটচল্লিশ হাজার টাকা, কুরিয়ার ফ্রি আছে। তাতে এটা লস হইবে, সেল পালা কিন্তু নাম্বার সহ সেল পালা, এটা লস হইবে আটচল্লিশে।
আটচল্লিশ সেলফেলা গাড়ি পাচ্ছেন আটচল্লিশ হাজারে প্লাটিনা, সাথে আবার কুরিয়ারও ফ্রি, আপনার জেলায় চলে যাবে কোনো ধরনের খরচ ছাড়া।
জি,
হাং দেখে একটা হাং,
হাং বিশের মডেল, এটা আপনি পঁচাত্তর হাজার টাকা দাম, সাথে কুরিয়ার ফ্রি আছে।
বিশের মডেলের হাং পাচ্ছে পঁচাত্তর হাজারে।
জি, ওয়ান টেস্ট অবস্থা আছে কিন্তু।
থার্টি ফাইভ এখানে দেখা যাচ্ছে সত্তর হাজারে, আর এখানে কত দেবেন এটা?
জি, এইটা এটা পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ এটা পঁচাত্তর।
না, এটা বিক্রি হয়ে গেছে ভাই, এটা দেওয়া যাবে না। হুম,
ওকে, টিভিএস Radeon
আপনি Radeon Radeon smart card দিয়ে যাবে সব, মাদারীপুর নাম্বার, ফার্স্ট মালিক, এটা আমরা সুপার ফ্রেশ গাড়ি, এটা মাত্র ষাট হাজার টাকা, নাম্বার আমার সাথে কুরিয়ার ফ্রি আছে।
কি বলেন ভাই,
ষাট হাজার নাম্বার সহ, যেটা এক লাখ আঠাইশ চলে, নাম্বার যায় চোদ্দ বিয়াল্লিশ, ষাট হাজার টাকা কুরিয়ার ফ্রি।
ষাট হাজারে কিন্তু আপনি এই রেডিয়নটা পেয়ে যাচ্ছেন ভাই। মার্কেট প্রাইস কত আছে এটার
এটা এক লাখ বিয়াল্লিশ পরে নাম্বার সহ, হ্যাঁ কাগজের মেয়াদ আছে।
নাম্বার সহকারে? কয়দিন বয়স হয়েছে ভাই এটা?
এটা তো একুশের মডেল গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ।
একুশের মডেল রেডিয়ন। এগুলো কিচ্ছু হয় না ভাই।
এগুলো ট্যাঙ্কিটা ইঞ্জিনে দেখাই দেন, এই বসবে কাস্টমারে, আর পাঁচাটা দেখাই দেন।
এই ট্যাঙ্কি, এই ট্যাঙ্কি দেখেন, আর ইঞ্জিন দেখলে কিন্তু মাথা শান্তি, ইঞ্জিন দেখলে কিন্তু মন শান্তি।
হ্যাঁ জি
দেখেন এটা কিন্তু গোল্ড কালারের ইঞ্জিন। যাদের লাগবে ষাট হাজারে এই রেডিয়নটা পেয়ে যাচ্ছেন, নাম্বার করা আছে।
জি হান্ড্রেড টেন এখন চব্বিশে পেপার দেখে নেবেন, মোহের কথা কই দেবে না, যারা এই গাড়ি কেনেন পেপার টেপার দেখে নিয়ে চব্বিশে মডেল কাগজ দেখাই দেবে আগে।
ডিসকভার হান্ড্রেড টেন আছে এখানে। আচ্ছা, চব্বিশের হাং,
এখন চব্বিশের এক লাখ টাকা ওয়ান টেস্ট, হান্ড্রেড টেন,
চব্বিশের ডিসকভার পাচ্ছেন হান্ড্রেড টেন মাত্র এক লাখে।
ছয় হাজার কিলোমিটার চলা আছে, চব্বিশে গাড়ি এক লক্ষ টাকা মাত্র।
ভাই যাদের লাগবে এই গাড়িটা মিস করেন না।
জি
আচ্ছা, এখানে আরেকটা ডিসকভার দেখাবো হান্ড্রেড টেন, এটাও
এটা হাইড্রোলিক গাড়ি, দুই হাজার বিশ একুশের মডেল হাইড্রোলিক, এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম।
এটা পাচ্ছে পঁয়ষট্টি হাজারে। যাদের লাগবে স্ক্রিনশট নিয়েন। পঁয়ষট্টি হাজার ডিসকভার, এক লাখের ডিসকভার। দেখেন অবস্থা, মডেলের কারণে কালারের কারণে কত পার্থক্য হয় গাড়ির দামে।
এইটা পঁচাত্তর হাজার টাকা হাইড্রোলিক গাড়ি, হান্ড্রেড টোয়েন্টি ফাইভ one test, পঁচাত্তর।
এটা টোয়েন্টি five পাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজারে। মনে রাখবেন এটা কিন্তু সাদা ইঞ্জিনের টোয়েন্টি ফাইভ, যেগুলা অনেকে হারিকেন দিয়ে খুঁজে কিন্তু খুঁজে পায় না ভাই।
জি খুঁজে পায় না।
আচ্ছা, আজকে কিন্তু ডিসকভার ব্যাপক গাড়ি আছে। এখানে আরেকটা ডিসকভার আছে, এটা হলো Discover hundred twenty five,
Hundred twenty five smart card digital সহ আশি হাজার টাকা দাম, আশি হাজার।
এটা পাচ্ছেন আশি হাজারে। ডিসকভার যারা কিনবেন ভিডিওটা মিস করেন না, ভাই ব্রাদারের দেখানোর জন্য শেয়ার করে রাখেন। এটা অল্প প্রাইসের এবিএস ফোর বি দিয়ে দিব।
হ্যাঁ
দেখেন এটা হলো ফোর বি এবিএস।
এবিএস, হ্যাঁ এবিএস, এই যে A B S black colour double disc, এটা দুই হাজার বাইশের মডেল
এবিএসটা কি দেখা যায়? দেখেন তো, এই যে black colour. ভাই মডেল কত এটার? বাইশের মডেলের ফোর বি।
ফোর বি, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, চাইলে যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবে, এটা সবাই জানে যারা ম্যাক্সিমাম লোক গাড়ি কেনার অভ্যাস আছে।
কি অবস্থা বলেন?
এটা মাত্র এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ এবিএস গাড়ি কেমনে সম্ভব ভাই কম তো?
ভাই আসলে কইলাম না একটাই কথা, কিনছি কম দিব কম, কারণ এটা পঞ্চান্ন দিব, এই কম সেই কম, ব্যস্ত সময় লাগবে, ঠিক আছে। আসলে মূলত ওই ধরনের মনে করেন যে হ্যাঁ সেল বেশি লাভ কম, হ্যাঁ সেল বেশি লাভ কম।
মানে সেল বেশি লাভ কম, বিষয়টা এরকম। ওকে ওকে ওকে, যাদের লাগবে এক লাখ পঁয়ত্রিশ এবিএস ফোর বি যোগাযোগ করেন। একটা হাং দেখাবো আপনাদেরকে আমরা। এটা হলো সিঙ্গেল ডিস্কের রেড কালারের হাং।
হ্যাঁ এটা সুপার ফ্রেশ গাড়ি, ওটা ওটা সুপার ফ্রেশ হাং।
কি অবস্থা ভাই বলেন তো একটু এটার? ওকে ওকে, আচ্ছা এই হাংটা কত রাখবেন?
হ্যাঁ এটা আপনার যে ওয়ান টেস্ট অবস্থায় আছে, আঠারো মডেল, এটা সত্তর হাজার টাকা।
সত্তর হাজারে হাং। আজকে কিন্তু হাঙ্কের ব্যাপক ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ সত্তর।
সত্তর হাজারে হাং পাচ্ছেন এখানে সিঙ্গেল ডিস্ক, আশি হাজার টাকায় পাচ্ছেন ডাবল ডিস্ক, এক লাখ দশে পাচ্ছেন এবিএস হাং।
জি
যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে রাখেন। একটা জিপসি টাইপের বাইক দেখাবো, অনেকদিন যাবত দেখাইতেছি আপনাদেরকে। একটা জিপসি টাইপের বাইক দেখাবো আজকে ভিডিওতে, কিন্তু একদম লাভ ছাড়া লসে দিয়ে দেবো এই বাইকটা।
এবার কি আসলে লস হইতেছে?
লস হইতেছে এটাতে।
হ্যাঁ
অনেক লম্বা একটা বাইক, আনকমন ফ্যাশনেবল একটা বাইক। ভাই রাখবেন কত এটা বলেন?
এটা এক লাখ টাকা দিয়ে দেবো।
এটা হলো রানারের একটা গাড়ি, রানারের ইউএন।
যাদের লাগবে বরাবর এক লাখ টাকা। ইঞ্জিনটা অনেক বড় আছে, মনে হয় বলছেন আপনি আড়াইশো সিসির ইঞ্জিন চালাইতেছেন বাংলাদেশের বাজারে।
হ্যাঁ এটা
এখানে রেনগেট স্পোর্টস, আপনি গুগল করলে দেখতে পারবেন যে এটার দাম কত।
জি
যাদের লাগবে বরাবর এক লাখে পেয়ে যাবেন। এটা অল্প প্রাইসে সিটি হান্ড্রেড দেখাবো সর্বশেষ।
জি এটা কিন্তু স্মার্ট কার্ড হাতে আছে, ডিজিটাল স্মার্ট কার্ড সব পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছেন। যারা কিনা বাবাকে একটা বাইক গিফট করতে যাচ্ছেন, প্রবাসে থাকেন আপনারা,
হ্যাঁ এটা কিন্তু কোনো কালার নাই ভাইয়া, আমি কিন্তু সব স্টিকার মিস্টিকার সব অরিজিনাল রাখছি, ট্যাঙ্কির স্টিকার কোনো কেউ বলতে পারবে না কেউ কালার করছে, ঠিক আছে, সব স্টিকার
সব অরিজিনাল আছে। যাদের লাগবে যোগাযোগ করেন, কারণ সিটি হান্ড্রেড দিয়ে কিন্তু বাজাজের আজকে এত জনপ্রিয়তা। মোটামুটি কিন্তু আজকে অনেক বাইক আছে, বলে রাখি আবারও এখান থেকে যে কোনো বাইক আপনি চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একদম ফ্রিতে নিতে পারবেন। মোটামুটি কিন্তু আজকে প্রায় সবগুলো বাইক দেখানো শেষ। আবারও বলে রাখি, আপনারা চাইলে কিন্তু এখান থেকে যে কোনো বাইক বাংলাদেশের যে কোনো জেলায় একদম টোটাল কোনো কস্ট ছাড়া, মানে ফ্রি হোম ডেলিভারি পাচ্ছেন।
ফ্রি হোম ডেলিভারি, মানে আপনার গাড়ি চলে যাবে আপনার বাড়ি।
যদি যদি কেউ শোরুমে এসে নিতে চায়, ঠিকানাটা বলে দেন।
যদি কেউ শোরুমে আসে নিচ্ছে সবচেয়ে ভালো হয়, শোরুমে এসে চালাই দেখে নিলেও ভালো হয়। আর বিশেষ করে যারা আসতে পারবেন না, অনেকে সময় স্বল্পতার কারণে আসতে পারেন না, সেক্ষেত্রে আপনি যাইয়া দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, সেটা হোক ব্যাংকে অ্যাকাউন্ট আয়াস মোটরস কোম্পানি হোক, নগদ হোক, বিকাশ, অথবা ক্যাশ অন ডেলিভারি আছে আমাদের। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে যে কুরিয়ার আপনি দিতে পারবেন, কুরিয়ার টাকা দিলে আমরা কুরিয়ার টাকা গাড়ি পৌঁছে টাকা নেবো, ক্যাশ অন ডেলিভারি আমরা একমাত্রই ছাড়ছি বাংলাদেশে cash on delivery.
Okay okay okay, ঠিকানাটা বলে দেন ভাইয়া।
ঠিকানা হয়েছে মোর ঠিকানা হয়েছে ভাইয়া মোর বাড়ি এক কথা বরিশাল, বরিশাল বরিশাল পাশে লঞ্চ ঘাট, বেপি স্কুল, ওখানে শেরে বাংলা মেডিকেলের পূর্ব পাশে আয়াস মোটর, শেরে বাংলা মেডিকেলের পূর্ব পাশে আয়াস মোটর। এবং মোর কলার টিনেও বাজে, মোর কলার টিনে রিংটোন বাজে, ঠিকানা বিকানা সব সহ মোর দাম নাজিং গেলেও হয়।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন দিবেন আর ভিডিওটা ধুমে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।